Hello guys, welcome to my blog channel. কি তোমরা সবাই ভালো তো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলো, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, তো চলো দেখতে থাকো তোমরা। তো ফাইনালি আমি চলে এসেছি জগৎপুরে। তো এখানে ঐতিহাসিক কালী পুজো হয়, বিশাল বড় ধরনের বা আর এই দিনে খুব ভিড় হয়, ঠিক আছে। আর যেই দিকে তাকাবে শুধু দোকান আর দোকান, দেখতেই পাচ্ছ। তো আমি একটু আগে তাড়াতাড়ি ঢুকে গেছি, কারণ রাস্তাতে খুব ভিড় হয়। তো সত্যি কথা বলতে আমরা খুবই তাড়াতাড়ি চলে এসেছি। আর এই দিকে বললে বিশ্বাস করবে না যে যত রাত্রি বাড়বে তত এখানে লোকজন আসা বাড়বে। আর সত্যি কথা বলতে এখান থেকে অনেক দূর দূর থেকে এই পুজোটা দেখতে আসে বা অনেকেই সবাই এই পুজোটার জন্য ওয়েট করে থাকে। তো চলো দেখতেই পাচ্ছ বক্স, ঠিক আছে। তো চলো মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে। আর ওই যে পেছনে মন্দিরটা দেখতে পাচ্ছ না, ওটা অনেক দিন ধরে কাজ চলছে, কমসে কম দু তিন বছর ধরে কাজ চলছে, এখনও কমপ্লিট করতে পারেনি। আর দেখতেই পাচ্ছ এখন মোটামুটি লোকটা আসা আসছে বা ওই দেখো ওখানে ভিড় আছে, ঠিক আছে। তো আমি মন্দিরের কাছে যাচ্ছি বা তোমাদের মাকে দেখাবো, তো চলো দেখতে থাকো। তো সামনে অনেক ভিড়, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে আমিও সামনেতে না দেখিয়ে তোমাদের একটু দূর থেকে দেখাচ্ছি, কারণ ওখানে বাঁশ দিয়ে অনেক ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো পেছন তো চলো পেছনের দিকে মন্দিরটা দেখো, দেখতেই পাচ্ছ মন্দির, ঠিক আছে। তো এটা অনেক দিন ধরে চলছে কাজ, তো এখনও কমপ্লিট করতে পারেনি, ঠিক আছে। আমি মনে হয় দেখছি দু তিন বছর ধরে কাজটা হচ্ছে। তো মন্দিরটায় অনেকই বড়, তো পেছনটা তোমাদের দেখাবো, এদের দেখতেই পাচ্ছ।
বাসলি চক মায়ের উদ্দেশ্যে একান্ন টাকা দান করলেন। পিছনে দেন। সায়নী পাত্র বাড়ি দনিপুর মায়ের উদ্দেশ্যে একান্ন টাকা দান করলেন। চন্দন জানা বাড়ি চৈতন্যপুর মায়ের উদ্দেশ্যে একান্ন টাকা দান করলেন।
আর এইদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো ছাগল আছে। আর যাদের যাদের মানসিক থাকে না, তাদের তাদের এখানে ছাগলকে এনে বলি দেয় মায়ের কাছে। তো দেখতেই পাচ্ছ। তোমাদের আমি বলছিলাম না যে রাত্রি পারলে অনেকজনই ভিড় হয়, তাই দেখতেই পাচ্ছ দূর দূরান্ত থেকে অনেকেই দেখতে এসছে এই পুজোটা। তো দেখতেই পাচ্ছ। আর এইদিকে অনুষ্ঠান চালু হয়ে গেছে, তো চলো এনজয়।